এই দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালিয়ে যাচ্ছিস? একদম গুলি করে মেরে ফেলবো এখানেই। আমাদের সাথে মিলিটারি অফিসে চল, না গেলে এখানে গুলি করে মেরে ফেলবো।
এই মেয়ে, এই মেয়ে, তুই কেন পালিয়ে যাচ্ছিস? আমাদের সাথে মিলিটারি অফিসে চল, না গেলে এখানে মেরে ফেলবো। আমাকে মেরো না, আমি তোমাদের সাথে মিলিটারি অফিসে যাব। দেখ কেমন মজা লাগে, আমাকে এনকাউন্টার করে দিবি এখানে। দেখ তোদেরকে মেরে ফেললাম, জলদি জলদি এখান থেকে চলে যাই। আরে রাহুল ভাই, এখান থেকে চলে যাই, রিয়াকে উদ্ধার করতে হবে।
ঠিক আছে ঠিক আছে শান্ত, তুমি জলদি যাও আর রিয়াকে উদ্ধার করো।
তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি রিয়াকে উদ্ধার করতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে তুমি ইন্ডিয়াকে ভালোবাসলে লাইক করো এবং বাংলাদেশকে ভালোবাসলে সাবস্ক্রাইব করো।
ওস্তাদ, বুলম্যানকে শহরের লোকজন মেরে ফেলেছে। শহরের পুলিশ লোকজন একসাথে বুলম্যানকে মেরে ফেলেছে।
শহরের লোকজন বুলম্যানকে মেরে ফেলেছে। চলো আমরা সবাই শহরে যাব। শহরে যাওয়ার পর পুলিশ লোকজনকে আমরা মেরে ফেলবো, বুলম্যানের প্রতিশোধ নিব। আরে ডাইনোসর, ময়ূর, হাতি, ঘোড়া যা আসো সবাই আমার পিছনে পিছনে আসো, আমরা সবাই শহরে যাব। আরে আরে, সামনে তো পুলিশের গাড়ি দেখা যাচ্ছে, মনে হয় এইখানে রিয়াকে আমি পাবো। আরে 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 আরে, পুলিশে কে খুন করছে? আরে আরে, সামনে তো একটা পুলিশ খুন হয়ে জমিনে পড়ে রয়েছে।
আরে শান্ত,
আরে পিছন থেকে কে ডাকছে? আরে আরে আরে, পুলিশ অফিসার, তোমাদেরকে এই অবস্থা কে করলো?
তো বন্ধুরা, এর পরবর্তীতে কি হতে যাচ্ছে আর পুলিশ অফিসারকে কে মেরে ফেলছে তা দেখার জন্য ভিডিওটা লাইক করে কমেন্টে পার্ট 9 লেখো।